মুহাম্মদ ইবনে কাসিম ছয়শো পঁচানব্বই থেকে সাতশো পনেরো খ্রিস্টাব্দে ছিলেন উমাইয়ার খিলাফতের এক তরুণ ও দূরদৃষ্টি সম্পূর্ণ সেনাপতি, যিনি ভারতীয় উপমহাদেশে ইসলামের প্রথম রাজনৈতিক ও সামরিক ভিত্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার পূর্ণ নাম ছিল উমরু ইবনে মুহাম্মদ ইবনে কাসিম আল তাকফি এবং তিনি জন্মগ্রহণ করেন আরবের তায়েফ অঞ্চলে। তিনি বিখ্যাত উমাইয়া গভর্নর হাজ্জাজ বিন ইউসুফের নিকট আত্মীয় ছিলেন, যা তার শৈশব থেকেই প্রশাসনিক ও সামরিক পরিবেশে বেড়ে ওঠার সুযোগ তৈরি করে। শিশুকাল থেকেই মুহাম্মদ বিন কাসিম অসাধারণ মেধা, শৃঙ্খলা ও নেতৃত্ব গুণের পরিচয় দেন। তরুণ বয়সেই তিনি সামরিক কৌশল, অশ্বারোহণ, তীরন্দাজি ও বাহিনী পরিচালনার শিক্ষায় পারদর্শী হয়ে ওঠেন। তার প্রতিভা ও যোগ্যতায় মুগ্ধ হয়ে হাজ্জাজ ইবনে ইউসুফ তাকে ধীরে ধীরে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে শুরু করেন। মাত্র সতেরো বছর বয়সে তিনি সিন্ধু অভিযানের সেনাপতি হিসেবে নিযুক্ত হন, যা ইসলামী ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা হিসেবে বিবেচিত হয়। সিন্ধু অভিযানের প্রধান কারণ ছিল সমুদ্রপথে আরব ব্যবসায়ীদের উপর আক্রমণ এবং মুসলিম নারী, শিশুসহ একদল যাত্রীর বন্দী হওয়া। এই ঘটনার পর খলিফার নির্দেশে হাজ্জাজ বিন ইউসুফ সিন্ধুর শাসক দাহিরের বিরুদ্ধে অভিযান পরিচালনার প্রস্তুতি নেন। পূর্বের দুই অভিযান ব্যর্থ হলেও হাজ্জাজ মুহাম্মদ ইবনে কাসিমের নেতৃত্বে তৃতীয়বার অভিযান চালান। মুহাম্মদ বিন কাসিম অত্যন্ত সংগঠিত ও আধুনিক যুদ্ধ কৌশল গ্রহণ করেন। তিনি দ্রুতগামী অশ্বারোহী বাহিনী, যুদ্ধযান, মাঙ্গলেন সহ অনেক ধরনের অস্ত্র ব্যবহার করেন। সতেরোশো এগারো খ্রিস্টাব্দে তিনি সিন্ধুর বিভিন্ন কৌশলগত দুর্গ দখল করতে করতে অগ্রসর হন এবং অবশেষে রাওয়ার যুদ্ধক্ষেত্রে দাহির বাহিনীকে পরাজিত করেন। দাহির নিহত হয় এবং মুহাম্মদ বিন কাসিম কোনরূপ লুটতরাজ ছাড়াই জনসাধারণকে নিরাপত্তা ও ন্যায় বিচারের নিশ্চয়তা দেন। তিনি সিন্ধু ও মালির জনগণকে জিম্মা বা সুরক্ষা দেন, ধর্মীয় স্বাধীনতা প্রদান করেন এবং প্রশাসনিক কাঠামোতে এবং স্থানীয় নেতাদের সম্পৃক্ত করেন। এই নীতির ফলে বিপুল সংখ্যক মানুষ শান্তিপূর্ণভাবে ইসলাম শাসনের প্রতি আস্থা ও সমর্থন দেখাতে শুরু করে। তার সুবিচার ও নম্র ব্যবহারের কারণে স্থানীয় হিন্দু ও বৌদ্ধ নেতারাও তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে ওঠে। কিন্তু তার এই সাফল্যের পরও রাজনীতির জটিলতার শিকার হতে হয় তাকে। খলিফা ওয়ালিদের মৃত্যুর পর নতুন খলিফা সুলাইমান হাজ্জাজের ঘনিষ্ঠদের প্রতি কঠোর অবস্থান নেন। ষড়যন্ত্রের ফলে মুহাম্মদ বিন কাসিমকে ডেকে পাঠানো হয় এবং পথে অন্যায়ভাবে বন্দী অবস্থায় সতেরোশো পনেরো খ্রিস্টাব্দে তার মৃত্যু ঘটে বলে ইতিহাসে উল্লেখ আছে। অল্প বয়সের মৃত্যুবরণ করলেও মুহাম্মদ বিন কাসিমের অভিযানে ভারতীয় উপমহাদেশে ইসলামের বিস্তার, সামাজিক সংস্কার ও নতুন রাজনৈতিক ধারার সূচনা ঘটে। তিনি মুসলিম বিশ্বের ইতিহাসে এক সাহসী, বিচক্ষণ ও ন্যায়পরায়ণ সেনাপতি হিসেবে চিরস্মরণীয়।